চোখে জল। গর্ভে ধরেছে মা কত জ্বালা যন্ত্রণা, গর্ভে ধরেছে মা কত জ্বালা যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। 10 মাস 10 দিন ধরেছিল যতনে, কষ্ট দিল মা গো আমার, কষ্ট দিল, কষ্ট দিল মা গো আমার কত কষ্ট করে। 10 মাস 10 দিন ধরেছিল যতনে, কষ্ট দিল মা গো আমার কত কষ্ট করে। হায় গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। হায় গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। ধরাইলে কাঁটা গাছে ফল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো তুমি অন্তর্যামিনী, মা গো তুমি কৃপাময়ী, মা গো তুমি দয়ার সাগর, মা গো তুমি দরদিনী। মা গো তুমি তো জগৎ জননী, মা গো তুমি তো কৃপাময়ী। এই জগৎ সংসারকে মা গো তুমি সৃষ্টি করেছ আমার অন্তর্যামিনী। কত যে সন্তান তুমি ছড়িয়ে রেখেছ অবুঝ, কত যে সন্তান তুমি ছড়িয়ে রেখেছ কত যে সন্তান ছড়িয়ে রেখেছ। সু মানে সুসন্তান, কু মানে কুসন্তান, অবুঝ অবুঝ সন্তান। মা গো তুমি দয়াময়ী, তোমার এই অবুঝ সন্তানরা তোমাকে যদি মানে ভগবান, তাহলে কেন তার গর্ভধারিণী মাকে মানতে পারে না ভগবান? তুমি অত শাস্তি দাও, তুমি অত বিচার করো, তুমি অত কষ্ট দাও তোমার সন্তানদেরকে মা। তাহলে তুমি মা, তবুও কেন হলে জগতের মা? তুমি যে জগৎ জননী, তুমি যে কৃপাময়ী, তুমি যে করুণাময়ী, তুমি যে জগৎ জননী। ও গো মা, ও গো মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা গো তুমি মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার জগৎ জননী মা গো তুমি। তুমি তো বিচার করো, শাস্তি দাও তোমার এই সন্তানদেরকে, কত রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণাতে ভোগাও। কত গরিব অসহায় ঘর নেই রাস্তায় পড়ে থাকে, কত গরিব অসহায় খেতে পায় না ভিক্ষে করে খায়, কত গরিব অসহায় তোমার সন্তানরা। এঁটো খাবার, পচা খাবার, বাসি খাবার, নোংরা খাবার খেয়ে যে মানুষ হয়, তুমি তো সৃষ্টি করেছো তাদেরকে মা, তোমার কি একটু কষ্ট হয় না? তোমার কি একটু মা কষ্ট হয় না? জানি মা গো জানি আমি, যে যেমন কর্ম করে তাকে সেমন বিচার করো তুমি। জানি মা গো জানি আমি, জানি মা গো জানি আমি, যে যেমন কর্ম করে তার বিচার তেমন করো তুমি। তবুও বলবো মা, সৃষ্টি যে করেছো তাকে তুমি, তবুও বলবো মা, সৃষ্টি যে করেছো তাকে তুমি, পারলে তুমি পারো তোমার ওই সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করতে, সব পাপ মুছে ধুয়ে ফেলে দিতে মা, সব পাপ, সব পাপ, সব পাপ মুছে ধুয়ে ফেলে দিতে গো মা। তোমার কি কষ্ট হয় না? একটুও কি কষ্ট হয় না? কিন্তু আমি জানি মা, তোমার কষ্ট হয়, তোমার কষ্ট হয়। যারা যেমন কর্ম করে তাদের তেমন ভুগতে হয়, যারা যেমন কর্ম করে তাদের তেমন ভুগতে হয়। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, তুমি যে জগৎ জননী, তুমি যে কৃপাময়ী, তুমি যে দয়ার সাগর, তুমি যে দরদিনী মা, তুমি যে দয়ার সাগর, তুমি যে দরদিনী মা। আমি কি কষ্টে নেই, আমি কি কষ্টে নেই? তোমার এই অবুঝ সন্তানরা কেন বুঝতে পারে না? কিন্তু কোনোদিন মাগো তোমরা বলো, ওগো আমার শিব শ্যামা মা, ওগো আমার কৃষ্ণ কালী মা, কোনোদিন কি আমি বলেছি আমার কেন এত কষ্ট?
তোমার এত পুজো করি, এত ভক্তদের জন্য মঙ্গল করি, নিজে না খেয়ে নিজে সন্তানদের কেউ না খাইয়ে অনেক সময় ঘুম নেই চোখে আমার, ঠিক মতন স্নান করার সময় পাই না আমি, তবুও তাদের ভালো আমি কোথায় হবে করে যাই মা, করে যাই। তুমি আমাকে বলেছ মা, যতই ভালো কর সবার বদনাম তোকে খেতে হবে, তবেই তুই উপরে উঠতে পারবি। যে যাই বলুক না তোকে, তোর কর্মফল তুই করে যা আমার শ্যামা মা। যে যাই বলুক না তোর কর্মফল তুই করে যা না। লেখার কথা আমি তো লিখছি, বিচার করব আমি তো, যে যেমন কর্ম করুক বিচার করব আমি তো। পাপ তার পাপকে ছাড়ে না, বিচার করব আমি তো। তাই আমি শ্যামা মা হয়ে তোমাদেরকে বলছি গো আমার বাবা মারা, আসো না আমরা সত্যের পথে এগিয়ে যাই। মানুষ জনম শ্রেষ্ঠ জনম, এই জনম কেউ বৃথা কাজে লাগিও না, এই জনম কেউ বৃথা কাজে লাগিও না। সত্যের ভাত অনেক মিষ্টি হয়, অনেক মধুর হয়। সত্যের ইনকাম করে বিন্দু বিন্দু করে টাকা রেখে একটা বড় অঙ্কের যখন টাকা হবে, ভালো কাজে তোমরা লাগাতে পারবে। ভগবান আছেন, তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করবেন। যারা অসৎ পথ অবলম্বন করে তাড়াতাড়ি উপরে ওঠে, তারা কিন্তু সেই ভাত বেশি দিন খেতে পারে না, বেশি দিন ভালো থাকতে পারে না, বেশি দিন সেই টাকা তাদের থাকে না। সেই টাকাতে যতই ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স জমি জায়গা যাই খুশি করো না, একদিক থেকে আনলে ভগবান একদিক থেকে তোমাদের ঠিক নিয়ে চলে যাচ্ছেন। তোমরা হয়তো বুঝে যাচ্ছ বা বুঝতে পারছো না, কিন্তু ভেবে দেখো আমার বাবা মারা, আমার সন্তানরা, একটু ভেবে দেখো। তাই আসো না আমরা এক হাতে চোট হয়ে এই কলিযুগটাকে সুন্দর করে সাজিয়ে তুলি, সুন্দর করে সাজিয়ে তুলি, সুন্দর করে সাজিয়ে তুলি। যেখানে অবহেলা অনাচার সে চাই নিয়ে হোক, ঠাকুর দেবতা মানুষ গাছপালা জীবজন্তুর কীট পতঙ্গ সরীসৃপ উদ্ভিদ প্রাণী, যাকে নিয়ে অবহেলা হোক না কেন, আমরা মানুষ জনম শ্রেষ্ঠ জনম। চোখে দেখলে আসো প্রতিবাদ করি, আমরা রুখে দাঁড়াই, ভুল থেকে তাদেরকে শুধরে দিই। দেখবে ভগবান আছেন, যদি ভালো করতে গিয়েও আমরা বিপদে পড়ি, সেই বিপদ থেকে ভগবান উদ্ধার করবেন আমাদের। ওগো আমার শিব শ্যামা মা, ওগো তোমাদের শিব শ্যামা মা, ওগো জগতের শিব শ্যামা মাই নিজে। খুব জাগ্রত মা, জীবন তোমা হাঁটা চলা করেনি মা। কাকে বোঝাবো আমি, কি করে বোঝাবো, কি করে দেখাবো আমি তো জানি না। দেখার মতন একটা অন্তরের যে মন চোখ আছে, ভগবান দিকে তাকিয়ে দেখো তোমরা, ভগবান যে আছেন, ভগবান যে আছেন। এই জগৎ জুড়ে সব জায়গায় আনাড়ে কানাড়ে আকাশে বাতাসে আমরা ডাকার মতন ডাকতে পারলে উনি যে সাড়া দেবেন, উনি তো সাড়া দেবেন, উনি যে সাড়া দেবেন। নমস্কার। জানি না কেমন হলো গানটা।